বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। সেই আলোচনাটি হলো, দেখুন, যে মানুষ জীবন চলার পথে আল্লাহকে দোষ দিয়ে থাকে এবং দেখা যায় আল্লাহর ফেরেশতাদেরকে দোষ দিয়ে থাকে, যে আল্লাহর ইবাদত সাধনা যারা করতেছে এরাও আল্লাহকে দোষ দিয়ে থাকে। কি বলে? আল্লাহ আমাদের দিকে তাকাইল না, এই বিপদে আছি সেই বিপদে আছি, আল্লাহ আমাদের দিকে ফিরে তাকায় না। আর আমি শামীম আলী চিশতী অবশ্যই বলবো, প্রত্যেক দিন আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছে। প্রত্যেক দিন আল্লাহ জানতে চাইছে যে আপনারা আল্লাহর কাছে সেই সাহায্য চান কিনা। প্রত্যেক দিন আল্লাহ আপনাকে সাহায্য করতে চেয়ে শেষে দেখতেছে আপনি আপনার নিজের মতো করে চলছেন, নিজের জ্ঞানের মতো করে চলছেন। আল্লাহর যে একটা ভাব নমুনা আপনাদের মধ্যে নেই, আল্লাহর উপরে যে একটা ভরসা বিষয় আছে সেটাও আপনাদের মধ্যে নেই। যার ফলে কি ঘটনা ঘটে, শেষে দেখা যায় দুনিয়াবি চিন্তা ভাবনা করেছেন, সামাজিকভাবে চিন্তা ভাবনা করেছেন, আপনার ভিতরে আত্মজ্ঞান নেই, আপনার ভিতরে সে আল্লাহকে একটা বিশ্বাসের বিষয় সেটাও নেই। এখন দেখা যায় আল্লাহর ইবাদত করলেই কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস হয় না। বিশ্বাস কিন্তু অনেক প্রকারে রয়েছে। দেখুন, আপনি আল্লাহর কাছে বলেছেন বা নাই বলেছেন, কালকে আপনি 10 লক্ষ টাকা নিয়ে আপনি একটা ব্যবসার মধ্যে খাটিয়ে আপনি দেখেছেন যেখানে 10 লাখ টাকা ইনভেস্ট করলে 6 মাসের মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন। তখন দেখা যায় কি, সে আপনি যেই রাত্রে চিন্তা ভাবনা করেছেন, সকালে ঘুম থেকে ওঠার আগে আপনার মধ্যে ইঙ্গিত এসে গেছে। সেই ইঙ্গিত কিন্তু আপনি বুঝেননি। আপনাকে কি ইঙ্গিত দেখানো হয়েছে, যে দেখতেছেন একজন ব্যক্তি বিরাট ব্যবসায়ী, তার সাথে আরেকজন অনেক টাকা পয়সা দিয়ে সেখানে লিঙ্ক করবে এবং তার মতো সে কোটিপতি হয়ে যাবে, এবং এরকম করে সেই লোকটি সেখানে টাকা ইনভেস্ট করতেছে। তো সেই লোকটি টাকা ইনভেস্ট করার পরে সেই লোকটিকে রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখে। তখন এরকম একটা স্বপ্ন আপনি কেন দেখলেন? যেই ব্যক্তি রাস্তায় পড়ে আসে কিন্তু সেই ব্যক্তির বিষয় কিন্তু এটা নয়, কারণ বিপদ যদি সেই ব্যক্তির হতো তাহলে সেই ব্যক্তি দেখতো, আপনি কেন দেখলেন? সমস্যাটি আপনার। তো এখন আমি যে কথাটি বলবো, যে দেখেন, একজন কামেল মুর্শিদের কাছে গেলে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনি জানতে পারবেন যে আজকে আপনি সেখানে সে ইনভেস্ট করবেন কিনা।
যে লক্ষ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করবেন কিসের উপরে নির্ভর করে? বিশ্বাসের উপরে, আর বাহ্যিকভাবে যা কিছু দেখেছেন তার উপরে আপনি নির্ভর করে এটাকে আপনি ইনভেস্ট করবেন। পরে দেখবেন এক ঘন্টা পরে যখন ফোন দিয়েছেন তখন দেখবেন ফোন আর ধরে না, বা যেই কাজের জন্য দিয়েছেন সেই কাজের স্থানে গিয়ে দেখেন সেখানে কিছুই নেই, তখন আপনি সাথে সাথে মার খেয়ে গেলেন। একজন কামেল মুর্শিদের কাছে যখন যাবেন তখন সেখানে যখন জিজ্ঞাসা করবেন যে আমি এই কাজটি করতে চাই, তখন তিনি আগাগোড়া সমস্ত কিছু বুঝে তার সামনে যে সিগন্যাল আসবে সেই সিগন্যালটি দেখে সে বলে দেবে, বাবা তুমি করো, আর না হয় তুমি করো না, তাহলে আপনি জয় হবেন। আর যদি আপনি এরকমভাবে পরামর্শ ছাড়া করেন তাহলে আপনি ইহকাল পরকালের সব জায়গায় ধরা খেয়ে যাবেন। দেখেন, একটা মধ্যবিত্ত মানুষ হঠাৎ করে যদি 10 লক্ষ টাকা মার খেয়ে যায়, সে কিন্তু পাগল পাগল হয়ে যায়। তাই আমি বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে সূরা কাহাফের মধ্যে যে আল্লাহ বলেছে, যারা আমার মুর্শিদকে ধরলো না, বুঝলো না, মানলো না, তারা পথভ্রষ্ট। সেটা পথভ্রষ্ট কিভাবে? দেখেন, প্রত্যেকটা জিনিসের মাস্টার লাগে, প্রত্যেকটা জিনিসের দেখা যায় শিক্ষণীয় বিষয় লাগে, যে গুরু দরকার হয়, মুর্শিদ দরকার হয়। দেখা যায় বাহ্যিকভাবে আপনি যে মাস্টারের কাছে আছেন সে আপনাকে পড়ালেখার দিক নির্দেশনা দিয়েছে, সেভাবে করেছেন, পরীক্ষায় পাশ করেছেন। কিন্তু দেখেন, আধ্যাত্মিক বা রুহানি জগতের দিক নির্দেশনা একমাত্র আপনার আত্মার পিতাই দিবে, কারণ আপনার মুর্শিদই দিবে। তখন তিনি কিন্তু একটা কথা বলা আছে, মাওলানার শব্দের অর্থ জানলেওয়ালা। একটা জানলেওয়ালা হলো বই খাতা পড়ে এবং হাদিস গ্রন্থ পড়ে সে অনেক কিছু জেনেছে, এ হলো এক জানলেওয়ালা। আরেকটি জানলেওয়ালা হলো আপনার সামনে কি হবে, পিছে কি হবে, মধ্যে কি হবে, চলতে গেলে এই ভবে অবশ্যই, তবে আমার এই কথাটি মানুন, অবশ্যই তিনি যদি একজন কামেল মুর্শিদের শরণাপন্ন হয় এবং তার কাছে জিজ্ঞাসা করে কাজ করে, তখন সে কখনোই ধরা খাবে না। তো আমি বলবো, যারা মুর্শিদ না ধরেছে তারাও কিন্তু স্বপ্নযোগে অনেক কিছু দেখে। সেই স্বপ্নযোগে দেখার উদ্দেশ্য কি? আল্লাহ কাউকে ঠকায় না। আপনি রাতের বেলায় অবশ্যই দেখেছেন, যা কিছু দেখেছেন এতে আপনি কালকে যে কাজটি করবেন সেই কাজটি করবেন কি করবেন না, ভালো হবে না মন্দ হবে, সেটা কিন্তু আপনার কাছে খবর এসে গেছে। কিন্তু আপনি সেই খবরটি বোঝেননি, না বোঝার কারণে আপনার মনের চিন্তা মতো আপনি কাজ করেছেন। তখন কি হয়েছে? আপনি সেখানে গিয়ে ধরা খেয়ে গেছেন। তখন কি আল্লাহকে বকবেন? না, আল্লাহ সবসময় নির্দোষ, আল্লাহ কখনো দোষী নয়। আমাদের দোষে আমরা হয়ে যাই ক্ষয়, তবুও রাখি না আল্লাহর প্রতি ভয়। হে শামীম আলী চিশতির কথা যদি আপনাদের মন মতো হয়, তবে আজকের এই কথাগুলো আপনি অবশ্যই অবশ্যই মনের অন্তরে নেবেন।
এখন দেখেন, স্বপ্নের ব্যাখ্যার জন্য একজন নবী ইউসুফ আলাইহিস সালামকে পৃথিবীতে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। এই স্বপ্নের ব্যাখ্যা তিনি যা কিছু বলে দিতেন তাই ঘটে যেত। তাহলে সেই কিছু গুণ ক্ষমতাও কিন্তু কামেল মুর্শিদের মধ্যে আছে। তিনি স্বপ্নের ব্যাখ্যাটাও দিবে এবং তিনি সেই স্বপ্নের ব্যাখ্যাটা যদি নাও দেয়, তবে আপনি সামনে কি করবেন, সামনের বিষয়গুলো তিনি এলমে লাদুনের মাধ্যমে জেনে আপনাকে বলে দিবে, তখন আপনার ক্ষয়ক্ষতি হবে না। দেখেন, একটা মানুষ যদি হঠাৎ করে 10-15 লক্ষ টাকা মার খেয়ে যায়, তখন কিন্তু দুনিয়াবি তিনি মাটিতে গড়াইতে শুরু করে আর বলে আমার দুনিয়া দাঁড়িয়ে গেছে, আমার ইবাদত গেছে, সব কিছু গেছে। আর যদি আপনার ব্যবসা লাভ করতেন, ভালো কিছু পাইতেন, তখন কি হতো? তখন দেখা যায় আপনার আল্লাহর ইবাদত ঠিক থাকতো, গরিব মিসকিন দিকেও দেখতেন, আপনার দিন দিন আরো উন্নতি হতো। কিন্তু এর কিছুই হলো না, তাহলে আপনার ইহকাল পরকাল সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এই জন্য কিন্তু আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাতের উপরে যারা হাত দিছে তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। সূরা ফাতা 10 নম্বর আয়াত। এবং সূরা কাহাফের মধ্যে আল্লাহ মুর্শিদের কথা বলেছেন, যারা এই মুর্শিদকে এড়িয়ে চলবে তখন তারা দেখা যায় কি যে সে অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যাবে। স্বপ্নের ব্যাখ্যা বুঝবে না কালকে কি হবে, স্বপ্নের ব্যাখ্যা বুঝবে না সে যে লক্ষ টাকা দিলে মার খাবে। এবং কালকে একটা জিনিস দেখেন যে আপনি স্বপ্ন দেখতেছেন যে একটি পথ দিয়ে হেঁটে যাইতেছে দুইটা মানুষ, একটা মানুষের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে, তার হাত পা ভেঙে গেছে। তখন আরো একটি লোক এসে একে হেল্প করে বাড়িতে কিংবা তাকে মেডিকেলে পৌঁছে দিচ্ছে। তো ওই ব্যক্তির দুর্ঘটনা ঘটেছে, আপনি কেন দেখবেন? তো অবশ্যই ঘটনাটি সেই ব্যক্তির নয়, আর ঘটনাটি আপনার হবে। যদি আপনারই এই ঘটনা হয় তাহলে অবশ্যই অন্তরে রাখেন ভয়, এবং স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি না জেনে মানুষ চলে তাহলে জীবন ইহকালের এবং পরকালের হয়ে যাবে ক্ষয়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম, অবশ্যই অবশ্যই স্মরণে রাখবেন, মনে রাখবেন এবং একজন কামিল মুর্শিদ ধরবেন এবং আল্লাহর জিকিরে জিকিরে থাকবেন এবং এমনভাবে জিকির নিজের মধ্যে সেটিং করবেন, হাঁটা চলা খাওয়া দাওয়া সবসময় যখন আপনার মধ্যে জিকির রাখবেন, তখন সেই জিকির অবস্থায় যদি আপনার মৃত্যু হয় তাহলে ইহকাল পরকাল আপনি ধন্য হয়ে গেলেন। অবশ্যই আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।